বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে ফেমোটেক সম্পর্কে সকল প্রশ্ন থেমে যাবে। ফেমোটেক হলো ফেমোটিডিন গ্রুপের একটি ঔষধ। আমরা এই ভিডিওতে ফেমোটেক সিরাপ কিভাবে গুলবেন, কিভাবে খাওয়াবেন এবং কেন খাওয়াবেন এই সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। তাই ভিডিওটিতে একটি লাইক দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে জানবো ফেমোটেক সিরাপের কার্যকারিতা সম্পর্কে। বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসারের জন্য, অর্থাৎ বাচ্চারা যখন ডেকুর দেয় এবং কোনো খাবার গ্রহণের পর বমি করে অথবা খাবার খেতে চায় না, তখন বুঝতে হবে গ্যাস্ট্রিকের সমস্যা আছে আর ফেমোটেক খাওয়াতে হবে। প্রতি কেজিতে 1 মিলিগ্রাম, 10 কেজিতে 10 মিলিগ্রাম, দিনে দুইবার, 1 চামচ সমান 5 মিলিগ্রাম। আপনি এই সিরাপটি গুলবেন কিভাবে? প্রথমে বোতলকে জাকিয়ে পাউডার আলাদা করবেন, এরপর 7 চামচ পানি মিশাবেন, এরপর ভালোভাবে জাকিয়ে মিক্স করে নেবেন। এই সিরাপটি আপনি 1 সপ্তাহ থেকে 10 দিন খাওয়াতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে খাবার মেয়াদ বাড়ানো যাবে। ফেমোটেকের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই প্রয়োজন মতো খাওয়াবেন। ফেমোটেক সম্পর্কে আরো কোনো তথ্য জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করবেন। যে কোনো সম্পর্কে সঠিক ধারণা পেতে আমাদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করেন।